আসসালামু আলাইকুম। আজকে একটু চিংড়ি মাছ রান্না করেছিলাম, সেটারই ভিডিও করেছি আজকে। তো চিংড়ি মাছ খাওয়া মানে তো সোনার হরিণ কিনে খাওয়া। এই কাল রাতে একটু বাজারে গেছিলাম, তো চিংড়ি মাছ অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, সেজন্য একটু চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছ খেয়েছিলাম, আপনারা বিশ্বাস করবেন না, এক বছর আগে আমার ছোটো খালামণির হাতের রান্না খেয়েছিলাম। আমার ছোটো খালামণি রান্না করে পাঠিয়েছিল আমার জন্য। তো আর এই যে এক বছর পর খাচ্ছি আবার। চিংড়ি মাছের যে এত দাম, চিংড়ি আর ইলিশ মাছ তো আমরা মধ্যবিত্তরা খেতেই পারি না, অনেক দাম। তো আমি এখানে চিংড়ি মাছটা রান্না করছিলাম। প্রথমে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বেটে দিয়েছিলাম। বেটে ওখানে হলুদ গুঁড়া, মরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এটা দিয়ে ভালো করে এই যে ভেজে নিচ্ছিলাম। তো চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছিলাম। সামান্য পরিমাণ পানি দিয়ে একটু কষিয়ে নিয়ে আবার একটু পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে নামিয়ে নিব। তো এখন বলি আমার বাচ্চার কথা। আমার মানে আমি ভয়েস দিতে যখনই আসি তখনই আমার ছেলে, মানে কি বলবো, মানে আমার ছেলে বলি আর হাঁস, মুরগি, গরু, ছাগল আর যেটাই বলি, সবাই সব দিক থেকে আওয়াজ করে। কি বলবো বলেন তো, আমার ভাগ্যটা আসলে খারাপ। আমি ভয়েস দিতে যখনই আসি তখনই বিভিন্ন সাউন্ড আসে বাহির থেকে। তো কিছু করার নেই। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই।